নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে, আমরা অনেক মায়েরা আছি, ছোট ছোট বাচ্চাদেরকে খুব রং ঢঙের জিনিসগুলো শিক্ষা দিই, যেটা উচিত না। কারণ একটা ছোট বাচ্চাকে আপনি ছোট থেকে যেভাবে তাকে গড়ে তুলবেন, সে কিন্তু সেভাবেই গড়ে উঠবে। আপনি যদি তাকে একটা গালি দেন, সে কিন্তু এই গালিটা শিখে যাবে। একটা ভালো কথা বলেন, সে সেই ভালো কথা শিখবে। ঠিক আছে? তাহলে বাচ্চাদেরকে কখনো এরকম শিক্ষা দিবেন না যাতে করে তার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। ছোটবেলা থেকে বাচ্চাদেরকে এমন শিক্ষা দিবেন যাতে করে সে বড় হয়ে ভদ্র, নর্ম স্বভাবের একটা মানুষ হয়। সেটা ছেলে হোক বা মেয়ে হোক, দুজনকে এই শিক্ষাটা দেওয়া একান্ত দরকার। তো যে বিষয়ে আমি কথা বলতেছিলাম সেটা হচ্ছে, শিশুদেরকে বেশি সাজসজ্জা করানো উচিত নয়। শিশু বাচ্চাদেরকে সাজসজ্জা যেমন মেকআপ, লিপস্টিক, কাজল, তারপর ঝাঁকজমক পোশাক আশাক সবসময় কন্টিনিউ এগুলো পরানো উচিত না। আপনি যদি এই শিক্ষাটা তাকে ছোটোবেলা থেকে দিয়ে আসেন, তার কিন্তু বড় হলেও এই নেচারটা থেকে যাবে। তাকে যখন আপনি বিয়ে দিবেন, পরের বাড়ি যাবে, তখন কিন্তু সে স্বামীর বাড়ি যায় নোংরামি শুরু করবে। কারণ স্বামীর ইনকাম থাকবে তার দশ হাজার, তার বিলাসিতা হচ্ছে মাসে বিশ হাজার। তখন সে জিনিসটা কিন্তু সহজে নিতে পারবে না। তাই কন্যা সন্তান হলে অবশ্যই তাকে এই সাজগুছের ব্যাপারটা, গর্জিয়াস কাপড় চোপড় পরা, আলতা মেকআপ পরা, এগুলো যত কম আপনি ইউজ করাবেন, সে ভবিষ্যতে তত ভালো হবে, ইভেন ভদ্র একটা মেয়ে হবে, তার ভবিষ্যতও ভালো হবে। তার স্বামী যদি তখন অল্প কামাই থাকে, রোজগার থাকে, সে সেটা সহজে মেনে নিতে পারবে, তখন তার জন্য এটা কষ্ট হবে না। আর যদি আপনি ছোটোবেলার থেকেই তাকে প্রচণ্ড বিলাসিতায় বড় করেন, তখন কিন্তু সে তার স্বামীকে কোনো ছাড় দিয়ে কথা বলবে না। তখন সে তার স্বামীকে খোঁটা দিয়ে কথা বলবে যে আমি আমার বাবার বাড়িতে এরকম ছিলাম, ওরকম ছিলাম। এই জন্য ছোটোবেলা থেকেই তাকে সাজসজ্জা কম করাবেন, তাহলে সে ওরকমই ঠান্ডা ইভেন ভদ্র একটা মেয়ে হবে।